নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আরও একটি ভ্লগ নিয়ে। তো আজকে সন্ধ্যাবেলা চায়ের সাথে খুব সিঙ্গারা খেতে ইচ্ছে করছিল, তবে দোকানের সিঙ্গারা তো প্রায়ই খাই, তাই ভাবলাম আজকে বাড়িতেই বানাই। আমি ফুলকপি আর আলু দিয়ে সিঙ্গারাটা করব। তো তরকারিটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে, এখনই নামিয়ে নেব। আর দিদি জলপাইয়ের আচার করেছিল, সেটা দিয়েছে কালকে, তো ভাবলাম জলপাইয়ের আচারও দেই সাথে, আচারই সিঙ্গারা তৈরি করব আজকে। এবারে বাটিতে একটু গরম তেল নিয়ে নিয়েছি, আর ময়দাগুলোর থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে বেলে নেব। তো এই যে দেখো আমার বেলা হয়ে গেছে। এখন আমি এখান থেকে দু টুকরো করে নেব, যে চাকু দিয়ে কেটে নিচ্ছি দেখো, এখান থেকে দুটো সিঙ্গারা হবে। এই যে দেখো, এবারে আমি কি করে সিঙ্গারাটা তৈরি করছি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভালো করে। তো এর মধ্যে আমি প্রথমে তরকারি নিলাম, তারপরে একটু আচার নিয়েছি, তারপরে আবার একটু তরকারি দিয়ে এখন সিঙ্গারার মুখটা আমি ভালো করে বন্ধ করে নেব। এই যে দেখো, তো আমার প্রথম সিঙ্গারাটা একদম রেডি। এই যে দেখো, এভাবেই বাকিগুলো আমি তৈরি করে নেব। তো পুর ভরে সিঙ্গারাগুলো একদম রেডি হয়ে গেছে। আর আমরা বাড়িতে তিনজন রয়েছি, মানে দুটো করে আমরা খাই, তো ছটা হয়, তো একটা সিঙ্গারা এক্সট্রা রয়েছে, টোটাল ষাটটা আছে। তো যাই হোক, ভালোই হলো। এবারে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হলে আমি সিঙ্গারাগুলোকে এক এক করে দেখো ছেড়ে দিচ্ছি। তো তোমাদের বলে রাখি, আমি ময়দাতে সামান্য পরিমাণ লবণ, অল্প চিনি, একটু বেকিং সোডা আর সাদা তেল দিয়ে আগে মেখে রেখেছিলাম। পরে জল দিয়ে খুব নরম তুলতুলে করে ময়দাটাকে আমি মেখে নিয়েছিলাম। খুব ভালো করে মাখতে হবে, নাহলে কিন্তু সিঙ্গারাটা শক্ত হবে। তো যত সুন্দর করে মাখবে সিঙ্গারা ভীষণ ভালো হবে খেতে আর মুচমুচে হবে। তো আমার পাঁচটা সিঙ্গারা ভাজা হয়ে গেছে, এখন বাকি রয়েছে এই দুটো। তো এটাও মোটামুটি হয়ে এসেছে। তো আমার সিঙ্গারা একদম রেডি, গরম গরম সিঙ্গারা, সাতটা সিঙ্গারাই রেডি হয়ে গেছে। তো সিঙ্গারাগুলো দেখতে কেমন হয়েছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো এখন চায়ের সাথে আমরা খাবো গরম গরম সিঙ্গারা। তো ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। টাটা।